শুধুমাত্র একটি গুনাহ, গীবতের কথা যদি আমরা বলি, কারোর অগোচরে যদি আমি দিনে একটি গীবত করি, সারা দিনে মিলে যদি আমি একটি গীবত করি, কারোর পেছনে তার কোনো মন্দ দিক নিয়ে আলোচনা করি বা এমন কোনো কথা বলি যেটা শুনলে তিনি কষ্ট পাবেন, তাহলে সেটা গীবত হলো। আর একটি গীবত যদি আমি দিনে করি তাহলে বছরে 365 গীবত হয়। আর যদি আমি 65 বছর বেঁচে থাকি তাহলে 365কে 65 দিয়ে গুণ দিলে 23,000-এরও বেশি, 23,725টি গীবত হয়। অর্থাৎ কেমন যেন দিনে মাত্র একটি গীবত যদি আমি করি তাহলে মৃত্যুর পরে আমাকে 23,725টি মামলা মোকাবেলা করতে হবে শুধুমাত্র গীবত প্রসঙ্গে, এবং আমার আমলনামা থেকে সওয়াব দিয়ে দিয়ে পাওনাদারকে বিদায় করা হবে। আর যদি একাধিক গীবত করি তাহলে তার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা চিন্তা করার বিষয়। সম্মানিত ভাই বন্ধুগণ, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে ন্যায় বিচার যেদিন প্রতিষ্ঠিত হবে সেদিন রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই, কোনো ছল ছাতরি কাজে আসবে না, কোনো ঘুষ চলবে না, কোনো উকিলের ওকালতি চলবে না। সেই দিনে এ সমস্ত হাজার লাখো মামলার বোঝা থেকে